আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি কতগুলো হাঁসের বাচ্চা বাড়িতে উঠাইছি। আমি আগে একটা ভিডিওতে বলছি যে আমার যে রানিং যে হাঁসগুলো আছে সব হাঁসগুলো কিন্তু আমি হাত বদল করেছি, বিক্রি করে দিছি। এই কারণে যে কিছু কিছু বাচ্চা আমি উঠাবো, ওখান থেকে বাচ্চা উঠাই কিন্তু আমি এগুলো দশ দিন পর পর এগুলো আবার হাত বদল করবো, সেল করে দেব। আলহামদুলিল্লাহ আমার সেই আশাটা পূরণ হয়েছে। দেখেন এখানে মোট অনেক বাচ্চা আছে, একশো পঁয়ত্রিশ পিস বাচ্চা অলরেডি আমার কেনা হয়ে গেছে। যেহেতু দুইটা খাঁচা মিল মানে মিলে রেখেছি, এই যে দেখেন সব মিলে একশো পঁয়ত্রিশ পিস বাচ্চা আমার এখানে আছে। আলহামদুলিল্লাহ এদের বয়স আজ তিন দিন। আর এই খাঁচার যে বাচ্চাগুলো, এইগুলোর মানে বয়স আজ পাঁচ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর, ওরা দিন দিন বাড়তিছে। আর আমি রেগুলার ফিড দিয়ে থাকি। প্রথম দিন যে সময় আমি ওদেরকে পানি দিয়েছিলাম, লাইসোভিট ছিল না, সেই দিন কিন্তু আমি ওদেরকে কসমিক্স দিয়েছিলাম, কসমিক্স প্লাস। যেহেতু লাইসোভিট দিতে হবে মাঝে সাঝে, ওদের যে দুর্বল ভাবটা কিন্তু কেটে যাবে আর ওরা সুস্থ থাকবে। আর এখন যেহেতু গরম পড়তেছে, ওদেরকে লাইসোভিট দেওয়াটাও মানে ভারী উপকার হবে এটা আর কি। এতগুলো বাচ্চার ভিতরে আমার তিনটা সাদা বাচ্চা, সব কিন্তু দেখেন কালো সাদা, মানে ছাপা যে চীনা হাঁসের যে ছাপাটা সবসময় হয়ে থাকে সেই কালারের বাচ্চা বেশিরভাগ। আর একটা বড় বিষয় হচ্ছে এই যে আমার বাড়ির মেশিনে কিছু ডিম দিয়েছিল, আমি মেশিনের ভিডিও দেওয়া হয়েছে, এই যে দেখেন। সেখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমার দুইটা সাদা বাচ্চা উঠেছে। আঠারোটা ডিম থেকে চোদ্দোটা বাচ্চা উঠেছে, চোদ্দোটা থেকে আবার একটা কিন্তু মেশিনের ভিতরেই মারা গিয়েছিল, তেরোটাই আছে। তা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Thank you.